আসসালামু আলাইকুম। আজকে আপনার ভাইয়ে বাজার থেকে মলা মাছ নিয়ে আইছে। এই দেখো বড় বড় সাইজের মলা মাছ নিয়ে আইছে আর নতুন আলু নিয়ে আইছে। তো মলা মাছ দিয়ে নতুন আলু দিয়ে চচ্চড়ি রান্না করুম। তো এখন আমি মলা মাছগুলা কুইডে নেই, দেখতে অনেক ভালো দেখেন কেটেছি। মলা মাছটা খেলে চোখের পার বাড়ে।
এখানে আপনার ভাবি মাছ কাটবার বলে দেখেন।
এই দেখো মলা মাছ কুইডে নেই।
প্রিয় দর্শক, আপনার ভাবি এখানে মাছ করতেছি। তো মলা মাছগুলো অনেক বড় বড় সাইজের দিকে আমি নিয়ে এলাম। তো ছোট ছোট মলা মাছ আপনার করতে অসুবিধা হয়, আর এর মলা মাছ দেখেন কত বড় বড়, এই যে কত বড় বড় দেখছেন, একটা মলা আপনার আমান একটা পুরি সমান সমান। তো মলা মাছ আপনার আলু দিয়ে বেগুন দিয়ে চুরচুরি করলে অনেক স্বাদ লাগে, অনেক ভালো লাগে। পেঁয়াজ মাছ কাটে দিয়ে, তাই না ওটা স্বাদ লাগে না?
হ স্বাদ লাগে। আমি কোন বেগুন দিব না, আলু দিয়ে আমারটা খুব স্বাদ লাগে।
হ্যাঁ, আলু বেগুন দিও না, খালি আলু দিও, তাড়াতাড়ি করো। হ্যাঁ, এক পোয়া মলা মাছ দেখেন কত ডি, তাই না?
হুম
মেলা ডি।
মেলাডি।
যার বউ বেশি শয়তান, হ্যাঁ এনে দেন নাকি ছোট মাছ, ছোট মাছ এনে দে।
হুম আমি শয়তান কি
কথার কথায় আমি শিখিয়ে দিচ্ছি, যার বউ বেশি শয়তান ছোট ছোট মাছ এনে দিবেন, করতে করতে হ্যাঁ জাত করবার নাকি।
জাত করবেন নাকি? মাছ কুইডে বেছে ধুয়ে নিয়ে আইলাম, চুলায় পাড়াইছি, ভাত চড়ে দিলাম চুলার মধ্যে। আর এখানে আমি আলু কুইডে নিলাম। এখানে আলুগুলো আমি ধুয়ে নেই।
তো প্রিয় দর্শক, আপনার নতুন আলু দিয়ে এই মলা মাছ দিয়ে চুরচুরি করলে অনেক স্বাদ লাগে।
মলা মাছ,
তো এর আগেও খাইছি আমি, অনেক সুন্দর লাগে। তো আলুগুলো দেখেন আপনার ভাবি কি সুন্দর করে বুজুরি করছে, মাছের হাতে একদম মিলা যাবো না,
হ মাছও ছোট ছোট, আলুও ছোট ছোট করে চিকন চিকন করে কুইড়ে নিছি।
অনেক ভালো হয়েছে। তো এদিকে আমাদের এই যে ভাত হইতেছে, ভাত হইলে আপনার আমাদের চুরচুরি রান্না হবে। তো আপনারা ভিডিওটা এখানটি দেখে থাকেন, অনেক মজা পাবেন, অনেক সুন্দর ভিডিও আজকে।
আলু কুইড়ে বেছে ধুয়ে নিছি, মাছ এখানে নিছি। এখন মাছের সাথে আলু দিব। এই দুইটা মিক্স করে নিলাম। এখন আমি মশলা দিয়ে দিব, লবণ, শুকনা মরিচের ফাঁকি, জিরার ফাঁকি, রাঁধুনি মরিচের ফাঁকি, হলুদ, কাঁচামরিচ কেটে দিছি, পেঁয়াজ, মশলা দেওয়া শেষ, এখন আমি মাহি নেই। চুলায় আগুন দিছি, কড়াই বহাই দিই। কড়াই গরম হচ্ছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিই। তেল গরম হচ্ছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিই। নাইগিয়া ধরছে, আইলে দেবো। অল্প পানি দিয়ে দিই, মাছ কষানো পানি। এইটুকু পানি দিলাম, আর দিব না,
তো প্রিয় দর্শক, প্রায় আমাদের এই যে চুরচুরি রান্না হয়ে গেছে। চুরচুরি রান্নার মধ্যে আপনার পানি কিন্তু একটু থাকবো না, একদম শুকিয়ে গেলে হে আপনার চুরচুরি রান্না হবো, মানে ফাইনালি জল থাকবো না, তাই না ওটা?
শুকাইয়া গেছে। হ্যাঁ
জল থাকলে আপনার স্বাদ লাগবো না, জল থাকলে আপনার তাহলে তরকারি হয়ে গেল, তাহলে চুরচুরি কেন এলো না?
মাছে, হ্যাঁ
এই দেখেন, তো আপনার ভাবে চেক করে দেখতেছে পানি শুকাইলো নাকি, পানি শুকাইলে আপনার নামিয়ে দেবো। হয়েছে কি?
আর অল্প জাল লাগবো, অল্প অল্প পানি আছে।
তাহলে আমি ডাইকে দেন না, দা ছাড়াই খেয়ে দাও। তো আজকের রেসিপিটা অনেক দারুণ হয়েছে। তো প্রিয় দর্শক, কালকের ভিডিওতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, সাপোর্ট করছেন, তো এইভাবে সাপোর্ট করে যাবেন। তো গরিব মানুষ জানানি যে সবসময় আমরা ভালো মন্দ জোগাড় করা হয় না, আর ভালো ভালো ভিডিও দিয়ে না। তো আমরা ডেলি যা খাই তাই আপনাকে দেখাই। তো রান্না হইলে খাইয়ে দিয়ে আপনাকে বলবো কিরকম স্বাদ হয়েছে না হয়েছে। তো আপনার ভাবে তাড়াতাড়ি রান্না করুক।
এই দেখো মাছের চচ্চড়ি হয়ে গেছে, একটু পানিও নেই। এই দেখো আমি চেক করে দেখাই, একটু পানিও নেই, একদম ফাইনালি হয়ে গেছে। এখন আমি নামে নেই। বিসমিল্লাহ।
তো প্রিয় দর্শক, আজকে অনেক সুন্দর একটা রেসিপি রান্না হয়েছে, আপনার নতুন আলু দিয়ে আর মলা মাছ দিয়ে চুরচুরি রান্না হয়েছে। তো খাই আপনাকে বলি, হাত দিলাম, বিসমিল্লাহ। গরম গরম ভাত, গরম গরম মলা মাছ দিয়ে রান্না হয়েছে চুরচুরি, বিসমিল্লাহ। ও এত স্বাদ হয়েছে না, সেই স্বাদ। মলা মাছ আপনার এমনিতেই ভালো, মলা মাছের স্বাদ আপনার বেশি। হুম হুম মাশাআল্লাহ, সেই স্বাদ হয়েছে। হুম হুম জালে নুনে একদম পারফেক্ট, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আল্লাহ যে মানুষের জন্য এই দুনিয়ায় কত বস্তু যে মানে খাবার নিয়ে বানাইছে, একবার ভাবে দেখবেন তো মানুষের মুখে কত বস্তু আল্লাহ খাবার নিয়ে বানাইছে। এক এক বস্তুর এক এক স্বাদ, সুস্বাদু। আল্লাহ তাহলে কত মহান, অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। বলতে পারেন একশোর মধ্যে একশোই। এই রেসিপিটা একবার রান্না করে দেখবেন। মলা মাছ আনলেন, নতুন আলু আনলেন, মলা মাছ কেটে নিলেন, আর আলুগুনা ছোটো ছোটো করে বুজুরে করলেন, বুজুরি করে ওই মলা মাছ আর আলু একসাথে মিক্স করে ময় মশলা ওখানে দিয়ে একবারে পেঁয়াজ কাঁচামরিচ পেঁয়াজ কাটে দিয়ে মাহে নিলেন। মাহে নিয়ে তারপরে আপনার এই যে সোমবার দিলেন, তেল ঢালে দিয়ে একটু পেঁয়াজ দিয়ে সোমবার দিলেন। সোমবার দিয়ে কত টাইম পরে এই করবেন, উট্টকা পানি দিবেন, পানি কিন্তু বেশি দেওয়া যাবে না। আর পানি দিলেন, পানি দেওয়ার পরে ওই পানিটা যেহেতু না শুকাইব সেতুরে আপনার এই সুরসুরিটা নামাবেন না, যেন পানিটা একদম শুকিয়ে যাবো গা, ওই সুরসুরিটা নামাই দিবেন, দেখবেন কিরকম স্বাদ। আমি হাসা করলাম না মিশা করলাম প্রমাণ করে দেখবেন, অনেক সুন্দর। কিন্তু মলা মাছ না হলে কিন্তু পাবো না। তো প্রিয় দর্শক দেখলেন আজকের ভিডিওটি, তো কমেন্ট বক্সে লিখবেন কিরকম হয়েছে, আর আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রইল। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে নিয়ে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।